রামকৃষ্ণদেব একটা কথা বলেছেন যে চেতনা হোক, মুখ্যমন্ত্রীর চেতনা কবে হবে স্যার?
তিনি যে দুর্নীতিগ্রস্ত, দুর্নীতির যে মধু, সেই মধুটাই তার কাছে আসল। ধাক্কা তো তিনি ক্ষমতায় আসার পর থেকেই উচ্চ আদালত বলুন আর সর্বোচ্চ আদালত বলুন, সেখানে ধাক্কা খেয়েই চলছে। মাননীয়া জানতেন এইভাবে তো রাজকোষের অর্থ কাউকে বিলি করা যায় না।
গ্রুপ সি গ্রুপ ডিদের মধ্যে যারা অযোগ্য রয়েছেন, তারা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের ভাতা দিয়ে তাদের মুখ বন্ধ করার চেষ্টা করছেন।
হ্যাঁ, না,
আইনজীবী ফিরদৌস শামীম তিনি বলছেন
হ্যাঁ,
সিবিআই এর উপর নির্দেশ ছিল যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত, বিশেষ করে এই সাদা খাতা জমা দিয়ে যারা পেয়েছেন, এক্সপায়ারি অফ the প্যানেলে যারা পেয়েছেন, তাদেরকে প্রয়োজনে সিবিআই কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে পারে। একে এরা পয়সার বিনিময়ে চাকরি পেয়েছেন, তারপরে এদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন যদি হয় তাহলে এরা মুখ খুলতে পারে, তাহলে আরও অনেকের নাম আসতে পারে। এদের মুখ বন্ধ করার জন্য ঘুরপথে টাকা দেওয়ার বন্দোবস্ত করা হচ্ছে।
এর মতো একজন দুগ্ধপোষ্য শিশুও জানে যে এইভাবে রাজকোষ ফাঁকা করে ভাতা দেওয়া যায় না। তো
ক্রিমিনাল মেন্টালিটি হলে পরে প্রথমে অযোগ্যদের বাঁচানো, অযোগ্যদের চিহ্নিত না করা, এখন কিভাবে যাদের চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট, আমার আপনার সবার ট্যাক্সের পয়সা, সেই পয়সা দিয়ে তাদের পোষা হবে রীতিমতো।
এটাও তো একদম গাজর ঝুলানো মতো। মানুষ এই যে তৃণমূল কংগ্রেসটাকে ভোটে জিতিয়ে ক্ষমতায় আনছে, এর থেকে আর কি দুঃখজনক হতে পারে?
হুম মলয় মুখোপাধ্যায় বলছেন?
হ্যাঁ বলছি বলছি
আমি bibidho news থেকে অমিত বলছিলাম স্যার।
হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ বলছিলাম স্যার, আজকে একেবারে সাত সকালে হাইকোর্টে আবারও ধাক্কা খেলো রাজ্য সরকার। বিচারপতি অমৃতা সিনহা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত মুখ্যমন্ত্রী যে বলেছিলেন যে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের পঁচিশ হাজার এবং কুড়ি হাজার টাকা করে ভাতা দেবেন, দেওয়া যাবে না, হলফনামা জমা দিতে হবে। কি বলবেন?
দেখুন, ধাক্কা তো তিনি ক্ষমতায় আসার পর থেকেই মানে উচ্চ আদালত বলুন আর সর্বোচ্চ আদালত বলুন, সেখানে ধাক্কা খেয়েই চলছে।
হুম
হ্যাঁ, এটা দুঃখজনক হলেও সত্যি, কারণ এইভাবে তো মানে রাজকোষের অর্থ কাউকে বিলি করা যায় না, সেটা কিন্তু মাননীয়া খুব ভালো করেই জানতেন।
হুম হুম
মাননীয়া জানতেন যে এই মামলায় হার নিশ্চিত, তথাপি তিনি চাকরি চলে যাওয়া এই যে গ্রুপ ডি এবং গ্রুপ সিদের একটা তো ক্ষোভ জন্মেছে, কারণ এখানে তো সবাই দুর্নীতিগ্রস্ত নয়।
একদম। হুম
হয়তো সুপ্রিম কোর্ট সবাইকেই মানে চাকরি থেকে বরখাস্ত করেছেন এক প্রকার, এমনকি পয়সা কড়িও দিতে বলেছেন, এইসবও লক্ষ্য করেছি, কিন্তু সবাই দুর্নীতিগ্রস্ত নয়, এটা কিন্তু স্বাভাবিক নিয়মেই আমরা জানি।
হুম
কারণ সম্প্রতি আপনি এও দেখেছেন যে একশো দিনের কাজে যে টাকা যদি নয় ছয় হয় কিন্তু যারা জেনুইন তারা কেন পাবে না, সেটা যেমন সর্বোচ্চ আদালত বলেছে, এখানেও কিন্তু আপনার এই যে যারা ডি এবং সিতে আছে তারা তো সবাই দুর্নীতিগ্রস্ত না, তিনি সেগুলো খুঁজে বার করলেন না।
হুম হুম হুম
তিনি কি করলেন, তাদের ক্ষোভকে কিছুটা সামাল দিতেই এই ধরনের অবান্তর সিদ্ধান্ত তিনি নিয়ে নিলেন। আসলে একদম হ্যাঁ হ্যাঁ
ক্ষোভ সামালের কথা বলছেন, আমি একটু জুড়ে দিই স্যার, আপনার আপনার একটু সুবিধা হবে। আইনজীবী ফিরদৌস শামীম তিনি বলছেন এই গ্রুপ সি গ্রুপ ডিদের মধ্যে যারা অযোগ্য রয়েছেন, তারা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের মুখ বন্ধ করবার জন্য, তাদেরকে খুশি করবার জন্য, যেহেতু সিবিআই এর এই মুহূর্তে আদালতের নির্দেশ রয়েছে যে সিবিআই যারা অযোগ্য বলে যাদের মনে করবেন বা সন্দেহ করবেন তাদেরকে কাস্টডি ইন্টারোগেশন করতে পারে, যদি মুখ খুলে দেয়, এই ভয়ে ভাতা দিয়ে তাদের মুখ বন্ধ করার চেষ্টা করছেন, কি বলবেন?
হ্যাঁ না একদম সেটা তো সেটা তো একদম একদম একশো শতাংশ সত্য যে তিনি যে দুর্নীতিগ্রস্ত এবং তিনি যে মানে চপ মানে আদালতের চপেটাঘাত খাবে তাতেও তার তার লজ্জা নেই, কিন্তু দুর্নীতির যে মধু সেই মধুটাই তার কাছে আসল।
হুম হুম
এখন ব্যাপারটা হলো সত্যি কথাই মাননীয় ফিরদৌস শামীম তো ঠিকই বলেছে, কারণ এর মধ্যে যারা সত্যি সত্যি যে টাকা দিয়ে চাকরিটা নিয়েছে, কারি কারি টাকা দিয়েছে, অনেকে তো মানে সোনা দানা বন্ধক রেখে বা জায়গা জমি বন্ধক রেখে সেই টাকা দিয়ে চাকরি নিয়েছে।
হুম হুম
এখন যদি বলেন যে কেন চাকরি নিয়েছে টাকা দিয়ে, এটা দেখুন বর্তমান পরিস্থিতি, রাজ্যের যে অবস্থা, চাকরি নেই বাকরি নেই, বেকার অবস্থায় তারা যদি কেউ বলে, এবং শুধু বলে বলে না, শাসক দলের যদি কেউ বলে, উচ্চপদস্থ মানে কর্মীরা যদি বলে, সেখানে তো তারা স্বাভাবিক নিয়মে টাকা পয়সা দেবে, টাকা পয়সা দিয়েছে, কিন্তু আইন আদালত বলে তো একটা জিনিস আছে, বিরোধী বলে তো একটা জিনিস আছে, ধরা পড়ে গেছে।
হুম হুম কিন্তু কিন্তু স্যার, রাজ্যের প্রশাসনিক প্রধান বা যারা বসে রয়েছেন সিদ্ধান্ত নেওয়ার জন্য, মুখ্যমন্ত্রী একা সিদ্ধান্ত যদি নাও নেন, অন্যান্য যারা উপদেষ্টা বসে রয়েছেন তারা তো মূর্খ নন, তারা তো নিশ্চয়ই জানেন এটা বেআইনি কাজ হচ্ছে, এটা আদালতে স্টে পড়বে।
হ্যাঁ,
তা জেনে জেনে শুনেও কেন বারবার আপনাদের ডিএর ক্ষেত্রেও দেখা গিয়েছে বারবার পিছানোর চেষ্টা করা হয়েছে, পিছানোর চেষ্টা করা হয়েছে।
এইটা এই কথা এই কথাটা এই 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 কথাটা এই কথাটা এই কথাটা বলার পরিপ্রেক্ষিতে আমাদের যে ডিএ মামলা, দেখুন ব্যাপারটা হচ্ছে উচ্চ আদালতে মাননীয় মুখ্য সচিব এবং মাননীয় অর্থ সচিব তাদের হলফনামা দিতে হয়েছে কেন ডিএটা দেওয়া হচ্ছে না।
হুম
কতটা লজ্জাজনক, তাদের তো নির্লজ, তারাও নির্লজ। তারা কি করলো, সুপ্রিম কোর্টে গেল, হারলো, এবং এখনো ডিএটা কিন্তু কর্মচারী সমাজ এখনো কিন্তু হাতে পেতে চললো না। এবং আদালতকে অবমাননা যদি করে, আর কয়েকটা দিন বাকি আছে, আমরা বাই নেমে একদম চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারিকে মানে ওই আদালত অবমাননার নোটিশ ধরাবো এবং সেই নোটিশ চলে যাবে সুপ্রিম কোর্টে।
হুম
সুপ্রিম কোর্ট চোদ্দোই জুলাই খুলবে, তারপরে কি হবে সেটা কিন্তু আমাদের থেকেও উচ্চ মানে আমরা দুজন মাননীয় মুখ্য সচিব, অর্থ সচিব খুব ভালো করে জানে, তথাপি এই কাজগুলো করে যাচ্ছে। কেন করে যাচ্ছে?
হুম
তাদের যে সুযোগ সুবিধাগুলো রাজ্যের মুখ্যমন্ত্রী তাদেরকে দিচ্ছে, তারা ভাবছে আমাদের যদি চাকরিও চলে যায়। দেখছেন না এখনো তো মাননীয় উচ্চ সে মুখ্য সচিব, প্রাক্তন মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায় মানে এখনো পেনশন পাচ্ছে না, কিন্তু তাকে সেই টাকাটাই কোষাগার থেকে মানে দিয়ে চলেছে এ রাজ্যের মুখ্যমন্ত্রী।
হুম
কেন দেবে?
হুম শুধু আলাপন বন্দ্যোপাধ্যায় না, ওনার গোটা পরিবার, গোটা পরিবার।
তার মানে ওয়াইফ, তার ওয়াইফ, তার মেয়ে, হ্যাঁ সবাইকেই দিচ্ছে। আর দেখুন, আর আজকে এই যে ভাতা, মানে ভাতা দেওয়া যাবে না, সেটা মানে এর মতো একজন দুগ্ধপোষ্য শিশুও জানে যে এইভাবে রাজকোষ ফাঁকা করে ভাতা দেওয়া যায় না। তবুও তিনি গেছেন, কিছুটা দিন সময় নষ্ট করলো এবং যেহেতু এখানে স্টে অর্ডার দিয়েছে, আবারও সেটা চলবে। চলতে চলতে কি মানে তাদের ভবিষ্যৎ শেষ, গ্রুপ ডি গ্রুপ সির ভবিষ্যৎ শেষ।
স্যার স্যার আমি বলছি স্যার আমি বলছি একটা সরকার তার কতটা ক্রিমিনাল মেন্টালিটি হলে পরে প্রথমে অযোগ্যদের বাঁচানো, অযোগ্যদের চিহ্নিত না করা, এখন কিভাবে যাদের চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট, আমার আপনার সবার ট্যাক্সের পয়সা, সেই পয়সা দিয়ে তাদের পোষা হবে রীতিমতো।
বলুন। দেখুন ব্যাপারটা কি, এই যে গ্রুপ ডি গ্রুপ সির বেশ কয়েকজনের আমরা মিডিয়ার মাধ্যমে বাইট শুনতে পেলাম, তারা যে কথাটা বলেছে সেটা তো বাস্তব সত্য।
হুম
তারা বলেছিল যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে বাছুন, যারা সত্যি সত্যি মানে পরীক্ষা দিয়ে চাকরিটা পেয়েছে তাদেরকে আপনারা আপনি নিয়োগ করবেন, সেই মর্মে প্রতিশ্রুতি দিন, আদালতকে গিয়ে বলুন।
হুম হুম
তা না আপনি কি করলেন, এই সবাইকে ভাতা দিলেন, মানে আপনি স্বীকৃতি দিলেন আমাদেরকে যে যেটা আদালত বলেছে যে এরা সবাই বাতিল, সেই বাতিলের খাতায় ঢুকে দিলেন। আর রিভিউ পিটিশন, এটাও তো একদম গাজর ঝুলানো মতো।
হুম হুম
রিভিউ পিটিশনে দেখুন আমাদের ডিএ মামলার পরিপ্রেক্ষিত চারটে
আমি বলছি স্যার, একদিকে একদিকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে, আরেকদিকে রিভিউর কথা বলা হচ্ছে। আমি বলছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করলে পরে রিভিউর যে সেটা কি দুর্বল হয়ে যাচ্ছে না?
হয় না, হয় না, হয় না, হবেই না, হবেই না। পরীক্ষার জন্য তো আপনার অলরেডি মানে বিজ্ঞপ্তি প্রচার হয়ে গেছে, আবার রিভিউ কিসের, আবার রিভিউ কিসের? সে তো তো মুখ্যমন্ত্রী, আমি বললাম না মুখ্যমন্ত্রী ভালোই জানেন যে এই রিভিউ টিকবে না।
আমি বলছি বোকা বলা বোকা বানানোর একটা লিমিট আছে। রাজ্যের প্রত্যেকটা মানুষকে বোকা বানিয়ে যাচ্ছেন।
একদম
যারা যাদেরকে বোকা বানানো যায় তাদের ভোটের ওপর নির্ভরশীল এই মুখ্যমন্ত্রী।
রাজ্যের মানুষকে বোকা বানিয়ে যাচ্ছে। হ্যাঁ সেটাই তো দেখছি, সেটাই তো দেখছি। তথাপি দুঃখজনক ব্যাপার, তবুও রাজ্যের মানুষ এই যে তৃণমূল কংগ্রেসটাকে বারংবার ভোটে জিতিয়ে ক্ষমতায় আনছে, এর থেকে আর কি দুঃখজনক হতে পারে?
হুম
আমাদের আর কিছুই বলার নেই। তবে আবারও চিফ সেক্রেটারি, ফিনান্স সেক্রেটারিকে সতর্ক করে দিচ্ছি যে এখনো সময় আছে, ডিএ যে পঁচিশ শতাংশ সেটা যাতে কর্মচারী সমাজের হাতে তুলে দেয়, না হলে কিন্তু অদূর ভবিষ্যৎ তাদের কিন্তু খারাপ, আদালত কিন্তু তাদের রোষের মুখে পড়তে হবে।
অত্যন্ত হতাশ স্যার। আমি আমি বলছি স্যার, স্যার বাংলার মানুষ অনেক ধৈর্যশীল, বাংলার মানুষ সুযোগ দেয়, অনেকবার এই মুখ্যমন্ত্রীকে সুযোগ দিয়েছেন যে শোধরাও শোধরাও শোধরাও।
হুম হুম
মুখ্যমন্ত্রী নিজে এই পনেরো বছরে অন্তত পনেরো লক্ষ বার রামকৃষ্ণদেবের নাম নিয়েছেন, হয়তো দিনে পনেরো বার নাম নেন রামকৃষ্ণদেবের। রামকৃষ্ণদেব একটা কথা বলেছেন যে চেতনা হোক, মুখ্যমন্ত্রীর চেতনা কবে হবে স্যার?
ভগবান জানে সেটা, শুধু একমাত্র ভগবানই জানে। একমাত্র চপেটাঘাত খাচ্ছে বারংবার আদালতের, সেটা সুমধুর লাগছে, কিন্তু তবুও দুর্নীতি তিনি করে যাবেন এবং তার দলবলকে দুর্নীতি করার সুযোগ করে দেবেন।
হুম
এইটাই তো দেখছি, আশ্চর্য ব্যাপার তো। আর কিছু কিছু মানে তহবিল থেকে আপনি দেখুন, আজকে আমাদের ডিএর টাকা দিচ্ছে না, গতবার পুজো কমিটিগুলোকে পঁচাশি হাজার টাকা দিয়ে সঙ্গে সঙ্গে সেই দিনই তিনি অ্যানাউন্স করলেন এক লক্ষ টাকা করে দেবে।
হুম হুম
এটা কি তার নিজের টাকা বলুন? ওর মধ্যে আপনার টাকা আছে, আমার টাকা আছে। এটা দিতে গেলে একটা অন্তত মন্ত্রিসভায় সিদ্ধান্ত নেওয়া উচিত না যে আমি এই টাকাটা দেব?
একদম
বিধানসভা না বাদই দিল, কিন্তু তিনি তিনি যা ইচ্ছে তাই করবে। এটা একটা গণতান্ত্রিক পদ্ধতিতে একটা রাজ্য চলে, হ্যাঁ, সংসদীয় গণতন্ত্রে যুক্তরাষ্ট্রীয় কাঠামো এইভাবে এককভাবে সিদ্ধান্ত নেওয়া যায় না, কিন্তু তা তো তিনি নিয়েই চলেছেন, নিয়েই চলেছেন, নিয়েই চলেছেন।
একদম স্যার, একদম
কি বলবো বলুন, কি বলবো?
একদম স্যার, ধন্যবাদ স্যার, ধন্যবাদ।